হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো এখন হয়ে গেল দুপুর, আর আমার স্নান দান শেষ, মাম্মাও স্নান দান করে নিল। এখন আমি যাচ্ছি হচ্ছে একটু জমিতে, হাজব্যান্ড জমিতে গেল, বাবু তো শরীরটা ভীষণ খারাপ, তো হাজব্যান্ড এখন একটু কাজ করতে গিয়েছে জমিতে, বাবুই করে এগুলো, তো ও যখন আছে ওই গেল। আর এই যে দেখো একটু ঠান্ডা বানিয়ে নিলাম হাজব্যান্ডের জন্য, মানে এটাতে রাসনা গুলে নিলাম আর লেবু দিলাম, চিনি দিলাম, একটু এসব কিছু দিলাম। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ওকে দিয়ে আসতে, প্রচণ্ড গরম, তো চলো পরে আসছি। প্রচণ্ড রোদ, তার জন্য দেখো আমি মাথাতে একটু ওড়নাটা দিয়ে নিলাম। এতদিন বৃষ্টির জন্য কিছু করতে পারছিলাম না, আর এখন ভীষণ রোদ। তো এই যে দেখো আমি চলেও এসেছি।
তো এই যে দেখো বন্ধুরা, আমি চলে আসলাম এখানে। আর হাজব্যান্ড এই যে দেখো জমিটাকে মানে জমিতে একটু কাজ করছিল, কেন কি আমাদের পাশে যে জমিগুলো ছিল অনেকেই না কি বলতো ওই জ্বালাগুলো বসিয়ে, মানে ওইটাকে জ্বালা বলে না ঠিক রোয়া বলা হয়, মানে একটু একটু গুছো করে নিয়ে নিয়ে ওখানে বসিয়ে দিতে হয়। তো ওটার জন্য আগে অনেকটা প্রিপারেশন করে রেডি করে নিতে হয়। তো এই সব কাজকর্মগুলো না মানে আমার শ্বশুরমশাই করেন। তো যেহেতু ওনার শরীরটা ভীষণই খারাপ, ডাক্তার দেখিয়ে আসলো মাত্র, ব্যাঙ্গালোরে গিয়েছিল, তোমাদেরকে তো সবটাই বললাম। আর কি বলতো মানে উনি হার্টের পেশেন্ট, তো উনি না বেশি কিছু করতে পারে না, এই বেশি মানে একটু হাঁটলেও চলাফেরা করলেও না হাঁপিয়ে ওঠে। তো এই জমির কাজগুলো যেগুলো আছে না হাজ ওগুলো সব মানে কি বলো হাজব্যান্ড কোনোদিনও করেনি, মানে আমার শ্বশুরমশাই করে। কিন্তু এই যে দেখো পাশের জমিতে না ওরা লাগিয়েও দিয়েছে, পুরো রেডি একেবারে। তো আমাদেরটা এখনও রেডি করা হয়নি। আর এই যে দেখো এই যে ছোটোর মতো গর্তটা দেখতে পাচ্ছ, এটাতে না প্রচুর মাছ হয় আমাদের এই মানে এটা খাড়ি বলা হয় এখানে। তো এটাতে যখন ড্রেনে দিয়ে জলটা যায় জমির পাশে, যখন জোরে বৃষ্টি হয় তখন এটাতে প্রচুর মাছ এসে ঢোকে। তো বাবু এখান থেকে মাছগুলো ধরে নিয়ে যেত। এখন তো বাবা ভীষণ অসুস্থ। আর এই যে দেখো এই যে মহিলারা, আমাকেও আমাদের মানে কাকি হয় জেঠি হয় এরকম একটা ব্যাপার। তো ওনারা না এখান থেকে মানে জ্বালাগুলো তুলছিল, তুলে তুলে মুঠো করে করে রেডি করে দেয় তো বিক্রি করার জন্য। তারপরে ও মানে ওগুলো নিয়ে জমিতে পোতা হয়। তো এই যে দেখো এখানে আমি এসে বসলাম, আর এই ফড়িংগুলো ভীষণ সুন্দর লাগছিল দেখতে, এটা এখানে বসেছে। আর এই যে দেখো লাল কালার, আমি না বাড়ি ঘরে সচরাচর এগুলো দেখা যায় না, যেহেতু গ্রামে আছি তার জন্য এখানে এইসব কিছু দেখতে পাচ্ছি, ভীষণ ভালো লাগে। দুটো বসে আছে, তো ওখান থেকে উড়ে এসেও জায়গাটা চেঞ্জ করে নিল। তো আমি একটু উঠিয়ে নিলাম। আর এখানে দেখো আরেকটা কালার, এখানে আরেকজন এসে বসলো। তো হাজব্যান্ড এখানে আসলো কাজ করতে, বাবুও বলছিল কি একটু ঠিক করে দিতে পারবি তো, সুপারি গাছের মধ্যে না দড়ি বেঁধে এগুলো করতে হয়, প্রচুর মানে পরিশ্রম হয়। ও না এসব কিছু পারে না, মানে কোনোদিনও করেনি। এই যে দেখো বসিয়ে বসে পড়েছে আবার, মানে ও একটু জিরিয়ে জিরিয়ে তারপর করছে, আবার একটু জিরিয়ে নিচ্ছে তারপর করছে, এরকম কোনোদিনও করেনি তো তার জন্য।
তো বন্ধুরা এই যে দেখো এখন আমি বাড়িতে চলে যাচ্ছি, আর হাজবেন্ড এখনও ওখানে কাজ করছে। ও না হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছে বারবার, তো আমি একটু জল দিয়ে আসলাম খাবে, মানে শরবত দিয়ে আসলাম করে। তো এখন আমি বাড়িতে চলে যাচ্ছি, মাম্মাকে রেখে রেখে এসেছি বাড়িতে একা। আর এই যে দেখো হাজবেন্ড আমাকে একটা কোদাল দিয়ে দিল, বললো এই যে দেখো, বলে এটা তুমি নিয়ে যাও, দুটো ছিল ওখানে, তো বলে একটা তুমি নিয়ে যাও আর একটা আমি নিয়ে আসবো। আর যেহেতু মাম্মা বাড়িতে আছে কতক্ষণ থাকবে, তার জন্য ভাবলাম ঠিক আছে আমি চলে যাই। আর হয়ে গেছে মোটামুটি, আর একটু আছে, ওইটা করে তখন ও চলে আসছে, তো তার জন্য আমি চলে যাচ্ছি বাড়িতে। চলো টাটা।